হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আমলকির বরফি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমলকি বরফি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমলকি। এবার গ্যাসের মধ্যে একটা বসিয়ে দিয়েছি পাত্র জল গরম করতে, আর তার উপর বসিয়ে দিয়েছি একটি ফুটো ফুটো থালা। এবার আমলকিগুলোকে ধুয়ে একটা একটা করে থালার মধ্যে দিয়ে একটা বাটি দিয়ে ঢেকে ভাপে রেখে দিয়েছিলাম। তো দেখো ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। তো এটা আমার ভাপাতে 10 মিনিট মতো সময় লেগেছে। 10 মিনিটে কিন্তু খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। তো এটা এখনও অনেকটাই গরম আছে। এবার আমি আমলকিগুলো থেকে আমলকির মধ্যে যে বীজটা আছে সেই বীজটা ফেলে দেব, দিয়ে আমলকিগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখো আমলকিগুলো একদম পাট পাটভাবে মানে খুব সুন্দরভাবে কিন্তু খুলে যাচ্ছে। আর বীজটা দেখো কতটা সুন্দর, বীজটা দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো সমস্ত আমলকি আমি এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব আর বীজগুলোকে ফেলে দেব। তো সমস্ত আমলকি ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এবার আমলকিগুলো এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প আদা কুচি, দিয়ে একটা আর দিয়ে দেবো এই হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। তো আমলকি খাওয়া তো খুবই উপকার, তার সাথে আদা গোলমরিচও কিন্তু ভীষণ উপকার। তাই আমি আদার গোলমরিচ দিয়ে আমলকিটাকে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। তো মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। কারণ এই বাটির মধ্যে পেস্টটা ঢেলে মেপে নেব যে কতটা পরিমাণ বাটিতে পেস্টটা হচ্ছে। যতটা পরিমাণ এই পেস্টটা হবে আমলকির ততটা পরিমাণই কিন্তু চিনি দেব। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমলকির পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো যতটা পরিমাণ আমলকির পেস্ট দিলাম ততটা পরিমাণই কিন্তু চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে বেশ ভালো করে নাড়ব, আমলকির সাথে মিশিয়ে নাড়তে নাড়তে চিনিটা পুরো দেখো একদম গলিয়ে নাড়তেই থাকতে হবে, এটা নেড়েই যেতে হবে। তো বেশ ভালো করে চিনিটাকে প্রথমে আমলকির সাথে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখো খুব সুন্দরভাবে কিন্তু চিনিটা গলে গেছে। তো এটা এখনও অনেকক্ষণ করতে হবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে নেড়ে যেতে হবে। আর নাড়া বন্ধ দিলে হবে না, এটা কিন্তু নেড়েই যেতে হবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো মধু। মধুটাকেও এবার ভালো করে আমলকির সাথে মিশিয়ে নেব।
তো এর আগে তোমাদের সাথে আমি আমলকির আচারের রেসিপি শেয়ার করেছি। আর আমলকি খাওয়া কিন্তু খুবই ভালো, খুবই আমলকির অনেক উপকারিতা আছে। তো তার সাথে সাথে এই যে মধু, আদা, গোলমরিচ এগুলোও কিন্তু ঠান্ডা কাশির জন্য খুবই উপকার। তাই সমস্ত কিছু দিলে কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমি মধু দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার ঘন করে গুলে রেখেছিলাম। আর ঘন করে গুলেই কিন্তু দিতে হবে, পাতলা দিলে হবে না, একদম ঘন করে দিতে হবে। এবার ওটা একটু মিশানোর পর দিয়ে দিলাম এখানে হাফ চামচ বিট নুন। তোমরা চাইলে এখানে এমনি নুনও দিতে পারো, তবে বিট নুনটা দিলে কিন্তু বেশি স্বাদ লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো কড়াই থেকে দেখো ছাড়তে শুরু করে দিয়েছে, এখনও কিন্তু অনেকটা নাড়তে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। আর তোমরা যদি এখানে চাও তো এখানে লেবুর রসও দিতে পারো, আমি এখানে ভিনিগারটাই দিয়েছি। তো এবারও ভালো করে ভিনিগার দিয়ে আমলকির পেস্টটার সাথে নেড়ে নিলাম। তো কড়াই থেকে কিন্তু পুরো ছেড়ে গেছে। এবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে পুরো থালার মধ্যে মাখিয়ে নিয়েছি, বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমলকির পেস্টটা ঢেলে দিলাম। তো দেখো থালাটা কিন্তু আমার খুব ছোট হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি, জমানোর পর বুঝতে পারছি যে এটা আমাকে আরেকটু বড় নিতে হতো, এটা একটু ভুল হয়ে গেছে। এটা একটু বড় সাইজের থালা নিলে মানে এটা প্রচণ্ড মোটা হয়ে গেছে, দিয়ে এটাই অসুবিধে, তাছাড়া কিছু না। একটু পাতলা হলে জমতে সুবিধে হতো, তলাটা ঠিক মতো জমেনি আর প্রচুর মোটা হয়ে গেছে তো তাই তলাটা ভালোভাবে জমেনি, কিন্তু উপরটা খুব সুন্দরভাবে দেখো জমে গেছে। তো আমি 2 ঘন্টা পর এসেছি, তোমাদেরকে দেখো এবার কেটে দেখাচ্ছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আমি লম্বা লম্বা করে প্রথমে কেটে নিলাম, তারপর দেখো বরফির মতন পিস আমি এখানে করে নিচ্ছি। তো বরফির মতো পিস আমার দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে আমি এই ছোটো থালাতে ঢেলে মানে কতটা ভুল করে ফেলেছি। এই দেখো উপর থেকে কিন্তু উঠে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে উঠছে না। তবে হ্যাঁ, এইভাবে হাত দিয়ে চেপে আমি রেখে দেবো, পরে কিন্তু এটা শুকিয়ে যাবে, পরে ঠিক হয়ে যাবে। তো তার জন্য আমি এটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটা একটা করে, পরে কিন্তু সুন্দরভাবে জমে যাবে। মানে ভেতরে অনেকটা মোটা হয়ে গেছিলো তাই শুকোয়নি। তো আমি একটা একটা করে দেখো তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো সমস্তটা এভাবে আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মাখিয়ে দেবো চিনি গুঁড়ো। আর এই বরফিগুলো বাচ্চারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। ওরা তো এমনি আমলকির জুস, আমলকি খেতে পারে না, তার জন্য এইভাবে যদি বরফি বানিয়ে দেওয়া যায় বা আমলকির গুলি হোক, আচার হোক, তাহলে কিন্তু বাচ্চারা খাবে। আর আমি তো আগেই বলেছি যে আমলকি খাওয়া কিন্তু ভীষণ উপকার, চুলের পক্ষেও যেমন আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকার। অনেক ঠান্ডা কাশি এই আমলকি খাওয়াতে কিন্তু ঠান্ডা কাশিটা কম লাগে। হ্যাঁ, তো আমলকি খাওয়া ভীষণ ভালো। তো এইভাবে বরফি বানিয়ে দিলে বাচ্চা বড় সকলেই ভীষণ পছন্দ করবে, তবে বাচ্চারা এটা বেশি ভালোবাসে। তা আমি এখানে চিনি গুঁড়োগুলো দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি বরফিগুলোর মধ্যে। তো সমস্ত বরফিগুলোই কিন্তু আমি এইভাবে তুলে রেখে দেবো। তো দেখো সমস্ত বরফিগুলোই তুলে আমি রেখে দিয়েছি। আর এটা ভয়ের কিছু নেই, সব কিন্তু শুকিয়ে যাবে আস্তে আস্তে। আর দেখতেই পাচ্ছ যে বরফিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর চিনি গুঁড়ো দিয়ে তো আরও বেশি সুন্দর দেখাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।